পরিযায়ীদের ডাক দিতে বনদপ্তরের বিশেষ উদ্যোগ, গাছে লাগানো হলো বিশেষ পরিবেশ বান্ধব বাসা। সুন্দরী পুরুলিয়ায় বেড়েছে পর্যটন। পুরুলিয়ার পর্যটন মানচিত্রে প্রথমে নাম উঠে আসে অযোধ্যার। অযোধ্যা পাহাড় ছাড়াও পার্শ্ববর্তী জায়গাগুলিতে গড়ে উঠেছে ছোট বড় হোটেল, রিসর্ট, কটেজ। বেসরকারি হোটেল, রিসর্ট, হোমস্টের পাশাপাশি বনদপ্তরের উদ্যোগেও পর্যটকদের জন্য কটেজ তৈরি করা হয়েছে, যেখানে পুরুলিয়া বন বিভাগের মাঠা বনাঞ্চল উল্লেখযোগ্য। শীত পড়তে না পড়তে ওই বনাঞ্চলের নামে পর্যটক ও রক ক্লাইম্বিং শিক্ষার্থীদের ঢল। পর্যটকদের আনাগোনা বাড়ার সাথে সাথে বর্তমানে কমে গিয়েছে পাখিদের কিচিরমিচির শব্দ। পরিযায়ী পাখিরাও আসে কম, কারণ পর্যটকদের কোলাহল ও বর্ষায় ঝড়ে পাখিদের বাসা ভেঙে যায়। তাই সেই পাখিদের কথা ভেবে বিশেষ উদ্যোগ নিল পুরুলিয়া বন বিভাগ। শুরু হলো গাছের ডালে পরিবেশ বান্ধব বাসা বানানোর কাজ। দেখে মনে হবে বনদপ্তরের বানানো ক্যামোফ্লেজ। বাসাগুলি ডাক দিচ্ছে, আইরে পাখি আয়, মাঠা বনাঞ্চলে আয়।
যদি বলেন।
দেখুন, আমাদের যেহেতু মাঠা বনাঞ্চলে আপনি দেখেছেন যে অনেক বড় বড় গাছ আপনারা আছে ওখানে দেখেছেন আছে, এবং তার নিচে ক্যাম্প করে আমাদের যারা রক ক্লাইম্বিংয়ের সদস্য সদস্যরা আসেন, ছোট বাচ্চারা আসেন। এটার সাথে আমি আরেকটা যেটা গুরুত্বপূর্ণ ব্যাপার সেটা হচ্ছে মাঠার ওই অঞ্চল দিয়ে কিন্তু প্রচুর ছোট ছোট পরিযায়ী পাখি যারা দূর দূরান্ত থেকে, হিমালয় থেকে বা তিব্বত থেকে উড়ে আসছে, এসে বিভিন্ন ওয়াটার বডিতে থাকছে। বড় হাঁস না হলেও যারা ছোট, যেমন বিভিন্ন সানবার্ড, ম্যাকপাই, রবিন, ফিঞ্চ, কিছু কিছু বুশ চ্যাট, লাফিং থ্রাশ, এই ধরনের বেশ কিছু পাখি, এরা কিন্তু মাঠার জঙ্গলগুলোতে এই সময়ে প্রচুর পরিমাণে তাদের দেখা যায়। এবং আমাদের এই যে আর্টিফিশিয়াল পাখির বাসা আপনারা দেখবেন যেটা পুরোপুরি একটা ক্যামোফ্লেজ কালারের, এবং ওর মধ্যে পাখি যাতে ঠিকমতো ঢুকতে পারে, বেরোতে পারে, সেরকম পরিস্থিতি তৈরি করা আছে। ওরা যদি এসে এখানে বাসা বাঁধেও তাহলে যেটা হবে যে যারা এই পর্ব মানে এই রক ক্লাইম্বিং বা এই ধরনের অভিযানে আসেন তারা কিছুটা দেখে শিখতেও পারবেন। মানে এর অনেকগুলো আঙ্গিক আছে। যেমন দেখুন, আমাদের অনেকের বাড়িতে হয়তো গাছ লাগানোর জায়গা নেই, কিন্তু আমরা যদি আমাদের বাড়ির বারান্দায় বা ছাদে একটু পাখির বাসা রেখে দিই, অনেক পাখি এসে কিন্তু তাতে বাসা করতে পারে। সেটাও কিন্তু সংরক্ষণেরই আরেক, আপনি মানে তার মাধ্যমে কিন্তু সংরক্ষণেরই একটা একজন বড় অংশীদার হলেন। আর এর সাথে কিন্তু শুধু পাখি নয়, এখানে বিভিন্ন কাঠবিড়ালি আসতে পারে। সব মিলিয়ে গাছের ওপরে যে একটা খুব ছোট্ট মিষ্টি ইকোসিস্টেম থাকে, মানে কাঠবিড়ালি বাসা বাঁধে, তার সাথে পাখি আসে, পাখি আবার কাঠবিড়ালিকে ওদের সাথে খেলে।
একসাথে দুজনে মিলে থাকে কাঠবিড়ালি পাখি, এগুলোও কিন্তু একটা মানে শহরাঞ্চল থেকে যারা আসেন তাদের কাছে নিশ্চয়ই একটা অসাধারণ অভিজ্ঞতার ব্যাপার হবে। মূলত শুধু রক ক্লাইম্বিং করতে আসা না, তার সাথে পুরুলিয়া, পুরুলিয়ার প্রকৃতি, পুরুলিয়ার জীব বৈচিত্র্য, পুরুলিয়ার সৌন্দর্য, পুরুলিয়ার যে কত রকমের গল্প, পুরুলিয়ার রহস্য, প্রকৃতির রহস্য, এই সবগুলো আমরা তুলে ধরতে চাই এবং আমরা চাই পুরুলিয়ার পর্যটনের আরও প্রসার হোক, এখানে আরও পর্যটক আসুন। আপনারা অলরেডি দেখছেন পর্যটকদের ঢল নেমেছে ইতিমধ্যেই, এবং যত বছর শেষের দিকে আমরা এগোতে থাকবো এবার পর্যটন আরও আরও উন্নতভাবে ভালোভাবে হবে বলে আমরা আশা করছি। তাই এটা আমাদের একটা ছোট্ট প্রচেষ্টা যাতে পর্যটনে একটা নতুন মাত্রা নিয়ে আসতে পারে।
আচ্ছা, এই যে বাসা বানানো হচ্ছে, সংখ্যাটা কত?
আপাতত আমরা গোটা দশেক দিয়ে শুরু করছি, পরে এটা বাড়িয়ে অন্তত বিশ পঁচিশটা নিয়ে যাব শুধু মাঠাতে। তারপরে আমাদের যেটা টার্গেট আছে যে এটা আমরা অযোধ্যা রেঞ্জ কম্পাউন্ডে করব, আমাদের যে ট্যুরিস্ট স্পটগুলো আছে সেখানে বিভিন্ন বড় গাছগুলোতে আমরা সেভাবে করব। সার্বিকভাবে প্রকৃতি বৈচিত্র্য, জীববৈচিত্র্য এগুলোরই একটা নমুনা পর্যটকদের কাছে তুলে ধরার জন্য।
হ্যাঁ, এর মধ্য দিয়ে কি মনে হচ্ছে যে পরিযায়ী পাখির সংখ্যা বাড়বে?
বাড়বে নিশ্চয়ই। মানে দেখুন, আমরা আপনারা জানেন যে আমরা একটা ওয়াটার বার্ড কাউন্ট করি, মানে যেগুলো আমাদের জলাশয়গুলোতে আসে। এর সাথে কিন্তু এবার আমরা এই স্থলজ পাখিগুলো যারা মূলত গাছের ডালে আসে, মাইগ্রেটরি বার্ড, তাদেরও কিন্তু একটা সার্ভে করব এবং এটা সম্ভবত আগে কখনো করা হয়নি। এবার এইগুলোর মাধ্যমে আমরা জলজ পাখিগুলো ছাড়া স্থলজ পাখিদেরও আমরা কিন্তু একটা গণনা শুরু করব ইচ্ছা আছে।
ঠিক, ধন্যবাদ।